জয়েন্ট হও, ঠিক আছে? সবাই একটু ঝটপট জয়েন্ট হও। আমার ফোনে কি যে হচ্ছে আমি দেখতে পাচ্ছি না, ঠিক আছে? না কমেন্ট দেখতে পাচ্ছিলাম না কিছু দেখতে পাচ্ছিলাম, ঠিক আছে? তো সবাই কোথায় আছে একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? সবাই চলে এসো। এত সমস্যা হচ্ছে আমি কি বলবো তোমাদের, ঠিক আছে? বলে বোঝাতে পারছি না আমি, এত সমস্যা হচ্ছে। তো সবাই কোথায় আছে একটু ঝটপট চলে এসো, হ্যাঁ সবাই একটু ঝটপট চলে এসো, যুক্ত হও, সবাই একটু যুক্ত হও। সবাই একটু কমেন্ট করো তো দেখি কমেন্ট শো করছে কিনা, সবাই একটু কমেন্ট করো। প্রচন্ড নেটের সমস্যা করছে, ঠিক আছে? আর আমাদের ঘরে তো একদম মানে কি বলবো প্রচন্ড সমস্যা। আমি লাইভে বসবো দেখে আমি নেটও ঘুরাই না, ঠিক আছে? ফোনই দেখি না, শুধু শুধু ভিডিও খুলি তখন, মানে সকাল দুপুর রাত, ঠিক আছে? এই টাইম তিনটে ফেসবুকে। আর ইউটিউবে তো ভিডিও নেই, আর ওখানে দিতেও পারছি না আমি, কি করবো আমি বুঝতেই পারছি না, ঠিক আছে? এত নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। হ্যাঁ আমি বুঝতে পারছি নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, ঠিক আছে? হ্যাঁ সেটা আছে, ঠিক আছে। ভাবলাম বসেই থাকবো, তাই ভাবলাম একটু, আমার তো আর কথা বলার মতো কেউ নেই এই ফোনটা ছাড়া, ঠিক আছে? কেউ নেই, আর দুটো মেয়ে ছাড়া কেউ আমার সঙ্গে কথা বলে না, ঠিক আছে? কারোর সঙ্গে আমি কথা বলি না, কেউ বলে না আমার সঙ্গে। তো এই আমার সমস্যা, ঠিক আছে? সারাদিন ঘরের মধ্যে রান্না বাড়া খাই দাই, সারাদিন ঘরের মধ্যেই থাকি, ঠিক আছে? কেউ কথা বলে না আমার সঙ্গে। আপনার এই, হ্যাঁ সেটা তো বুঝতেই পারছি, ঠিক আছে? দেখি কতদূর কি হয়, দেখা যাক।
এটাই আমার ডাস্টবিন।
বলছি এখন কি সব ঠিকঠাক আছে না নেই মতো নেই? এখন বলতে আছি, ঠিক আছে। মানুষ যেরকম বোবা বোবা থাকে ওই রকম বোবা হয়ে আছি।
আজ পড়ে গেলাম অর্ধেক করে।
লাইক কেমন আছো বলো? এই তো ভালো আছি, তুমি কেমন আছো বলো?
গেলাম।
এর জন্য আমি লাইভে আসতে চাই না, এর জন্য আমি লাইভে আসতে চাই না, এত সমস্যা। কিছু মাস অসুবিধা হবে, ঠিক আছে, তারপরে ওয়াইফাই লাগালে তখন আর অসুবিধা হবে না। দু তিন মাস এইভাবেই করতে হবে, কিছু করার নেই। তারপরে আস্তে আস্তে তখন লাগাতে হবে, ঠিক আছে। ওর